A C T E R double S actress.
যে সুন্দর বানান করছে আমাদের খালা আম্মা, বানান শুনে আমার বিসি পুরোই কাঁধে উঠে গিয়েছে।
বলেছি যে আমি তো কম পড়ালেখা করিনি,
আচ্ছা খালাম্মা, মডেল বানান করেন তো।
পড়ালেখা বেশি করেছি। মডেল এটা তো চুটকিতেই বানান হয়ে যায়, এই যে চুটকি দিলাম বানান হয়ে গেছে। এটা
আচ্ছা খালাম্মা, মডেল বানান করার দরকার নাই, কারণ একবার অ্যাটাচ বানান শুনতে গিয়ে আমার বিসি পুরোই কাঁধে উঠে গিয়েছে। আর এবার যদি মডেল বানান শুনি তাহলে আর কি বলবো, বিসি পুরোই ফেটে যাবে। জ্বর ঠান্ডা লেগেছে তাই কথা বলবো কম, চিন্তা করেন না খালাম্মা, আমি আপনার জম। যদি বেশি কথা বলেন তাহলে ফাটাবো আপনার পিছনে বোম।
আমার হচ্ছে যে সিক্স প্যাক
আচ্ছা খালাম্মা, সিক্স প্যাক সেইটা আবার কি দেখান তো দেখি, একটু দেখি।
এই জিনিসটা, এই
আচ্ছা যাই হোক, খুলে দেখান না, উপর উপরে দেখান, কারণ খুলে দেখালে এবারে সত্যি কথা বলছে এবার ডাইরেক্ট বিসি ফেটে যাবে।
জিনিসটা, এই যে হাড্ডি, দুই সিনাতে যে হাড্ডি থাকে, হ্যাঁ ওইটা একটা
ওইটাও একটা প্যাক।
আচ্ছা আমি তার বডি দেখে বুঝতে পারলাম তার সিক্স প্যাক না, সর্বোচ্চ টু প্যাক আছে। আচ্ছা খালাম্মা, সবকিছুই গেল, সবকিছু বুঝলাম, কিন্তু আমার এই ছোট্ট মনে একটা বড় প্রশ্ন ঘুরপাক খাচ্ছে যে আপনি ফিল্টার দিয়ে ছবি অথবা ভিডিও করেন না কেন?
মেন হচ্ছে ফিল্টার দিলে আমার যে সুন্দর চেহারাটা আছে না, ওইটা ঝলসে,
বিশ্বাস করেন খালাম্মা, আপনার চেহারাটা না কুত্তার পিছনে থাকে ওইটার মতো লাগছে, মানে কুত্তার পিছনে থাকা লেজের মতো লাগছে। বাই the way, আপনারা আবার নেগেটিভ মাইন্ডে নিয়েন না, আর যারা নেগেটিভ মাইন্ডে নিয়েছেন তাদেরকে বলছি ভাই, আপনি বুঝলেন কেমন যে আমি এই কথাই বোঝানোর চেষ্টা করব। আচ্ছা খালাম্মা, আপনি নিজেকে সানি লিয়ন দাবি করেন কিসের জন্য?
কারণ ওর মতো হচ্ছে আমি হতে চাই।
ওরে বাপ রে বাপ, আমি ভয় পাইছি, কারণ আমি তাকে রোস্ট করছি, সে যদি আমার কাছে এসে সানি লিয়ন সে যে আমাকে খেয়ে ছেড়ে দেয়। আচ্ছা খালাম্মা, আপনি যে সানি লিওনের এত বড় ভক্ত, আপনি কি সানি লিওনের সব ভিডিও মনোযোগ দিয়ে দেখেন?
আমি খালি দেখি চলে যাই।
দেখেছেন খালাম্মা, আপনার আর আমার মধ্যে কত মিল রয়েছে, কারণ আপনি আমার মতনই টেনে টেনে দেখেন। না মানে সানি লিওনের গানগুলোর কথা বলছি।
অনেকেই আপনাদের মানে আপনারা যখন লাইভে আসেন তখন আপনাদের লিঙ্ক চায়। কিসের লিঙ্ক চায়?
আরে আপা বোঝেন না কিসের লিঙ্ক চাই, ওই যে জান্নাত তোর মতো ওই লিঙ্ক চাই। বিশ্বাস না হলে ওই যে খালাম্মাটি জিজ্ঞাসা করেন যে কিসের লিঙ্ক চাই, কি খালাম্মা একটু বলেন না কিসের লিঙ্ক চাই।
লিঙ্ক, ওই যে গানের লিঙ্ক।
খালাম্মা এ একটা কথা বলেন, মনে করছিলাম আপনার কাছে লিঙ্ক চাইলে আপনি লিঙ্ক দিবেন, কিন্তু লিঙ্ক দিলেন ঠিক আছে, কিন্তু সেইটা গানের লিঙ্ক।
এ আল্লাহ, আমাকে তুমি উঠায় নাও, উঠায় নাও।
এটা শুনে আমার মাথায় শুধু একটা কথাই ঘুরপাক খাচ্ছে, ইউ
কে বেশি হ্যান্ডসাম, আপনার হাজবেন্ড নাকি শাকিব খান?
এইটাও জানেন না আপা, সে চেয়েছিল সুপারস্টার শাকিব খানকে, কিন্তু পাইলো কাকে? ব্যবসায়িককে। তাও আবার কি ব্যবসায়িক? বিরাট বড় বউ ব্যবসায়িক। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।